দর্শক বন্ধুরা স্বাগতম। কেমন আছো তোমরা? আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো খইয়ের বড়া। খেতে খুবই সুস্বাদু। এর জন্যে প্রথমে আমি এই একশো গ্রামের মতো খই নিয়েছি। আর এই খই যেহেতু ধান ভেজে করা হয়, তাই এতে প্রচুর পরিমাণে ধান এর গায়ে লেগে থাকে। এর জন্যে আমি খইয়ের ধানগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি। আরেকটা চালনির মধ্যে দিয়ে ভালো করে চেলে নিয়ে এর সম্পূর্ণ ধানগুলো এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে বাকি ধানগুলো বের করে দিলাম। এবার একটা বাটিতে ঢেলে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি এই হাফ বাটি বা চার চামচের মতো চালের গুঁড়ো। এতে বড়াগুলো খুবই মুচমুচে হবে। একটা বড় পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন কুচি। দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম আদা কুচোনো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন বা লবণ। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে চটকিয়ে চটকিয়ে ভালো করে মাখতে মাখতে সমানে মেখে যেতে থাকবো। ঠিক এরকমভাবে খইটা একদম মিশে যাবে। মনে রেখো, বেশি জল দিও না কিন্তু, তাহলে তেলে ছাড়লেই ছেড়ে যেতে পারে। মাখতে মাখতে ঠিক এরকম হয়ে যাবে। এই দেখো কি সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এবার এর থেকে কিছুটা করে নিয়ে আমি এক একটা করে গোল বড়ার মতো গড়ে নেব। তোমরা তোমাদের ইচ্ছে মতো করো, যেমন চ্যাপটা বা লম্বা। আমি আজ গোল গোল করে দেখালাম। এরকমভাবে সবকটা বড়া গড়তে হবে। আরেকটা কথা, তোমরা চাইলে এই খইয়ের বড়া সম্পূর্ণ নিরামিষভাবেও করতে পারো, মানে পেঁয়াজ রসুন না দিলেও খেতে খুব ভালো লাগে। এই দেখো, আমার সব কটা বড়া গড়া হয়ে গেল। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই গরম করে কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার ভালো করে গরম করে নিয়ে এক একটা বড়া ছেড়ে দিচ্ছি। এবার আঁচটাকে মিডিয়ামে করে বড়াগুলো যখন একটু ভাজা হবে তবেই নাড়িয়ে চাড়িয়ে চারিদিকে ঘুরিয়ে সমানে নাড়তে নাড়তে সোনালি রং ধরলেই আমি নামিয়ে নেব। এরকমভাবে সবকটা বড়াই তেলে ছেড়ে নাড়িয়ে চাড়িয়ে সোনালি রং ধরলেই আমি নামিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার খইয়ের বড়া। দারুণ মুচমুচে এবং খুবই সুস্বাদু। এবার শুধু গরম গরম খাওয়ার পালা। কেমন লাগলো অবশ্যই জানিও। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম কিন্তু।